আমি মালয়েশিয়াতে ছিলাম, আপনারা জানেন মালয়েশিয়ায় চাইনিজরা বেশি ব্যবসা করেন। আমি তাদেরকে জিজ্ঞাসা করতাম, you are tak ada sekolah ke? Tak dapat kerja government ke, tak dapat kerja mana-mana. Kenapa you buat business? যে তুই কি লেখাপড়া করিসনি নাকি? লেখাপড়া করলে তো অন্তত তোর চাকরি করার কথা ছিল, তোর কাজ করার কথা ছিল সরকারের সাথে, তোর কাজ করার কথা ছিল এরকম কোনো মানে চাকরি করার কথা ছিল এক কথায়, যেটা আমরা বুঝাই। তো বললো যে ওরা জবাব দিত কি, kita tak sukalah kerja sama orang orang panggil kita buat kerja kenapa kita buat kerja macam ini sendiri tahu কি। আমরা আপনারা আলোচনার মধ্যে মাইক বানতে আসবেন, এটা আমার একটু ডিস্টার্ব হয়ে যায় কথার মধ্যে, আলোচনার মধ্যে মাইক বানতে এটা দৃষ্টিকটু। আপনি টাইম মতো আসেন না কেন? আমি ইউটিউবারদের সর্বোচ্চ সাপোর্ট করি, কিন্তু এত প্রবলেম করে। আবার ইউটিউবার ভাইয়েরা বক্তাদের নিয়ে তাদের কাজ, অথচ বক্তাদের স্লিপ হইলে সেটাকে খুব কায়দা করে একটা থাম্বনেইল দেবে যে কবির বিন সামাদ বাঁশ খাইলেন বাগের হাট, ঠিক না ভাই? ঠিক। মানে নেগেটিভটাকে এমন ভাবে উপস্থাপন করে। গোলাম রব্বানী ভাইয়ের সেদিন যশোরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এক ইউটিউবার দেখলাম লিখে দিয়েছে যে জনগণের গণরোষের শিকার গোলাম রব্বানী। আমি বললাম আপনি ওয়াজ নিয়ে ভিডিও করে চালান গোলাম রব্বানী ভাই এই জাতীয় বক্তাদের, আর আপনি বক্তার বিরুদ্ধে থাম্বনেইল লাগাইছেন। আপনার ব্যবসা বক্তাকে নিয়ে, আর বক্তার বিরুদ্ধে থাম্বনেইল কেন লাগাইছেন? যে ভিউজটা বেশি হবে, বক্তাকে নেগেটিভ করে উপস্থাপন করেছেন ভিউজ পাওয়ার জন্য, ভিউজটা বেশি হবে, ইনকামটা বেশি হবে। অথচ জনগণ যদি বক্তার সাথে খারাপ আচরণ করে, আপনি জনগণের বিরুদ্ধে থাম্বনেইল থাকার দরকার ছিল, কারণ জনগণকে নিয়ে তো আপনি ভিডিও করেন, ঠিক না বেঠিক? আমাদের ইউটিউবার ভাইয়েরা মাথায় রাখতে হবে, আমরা নেগেটিভ প্রচার না করি। আমাদের আমরাও ডিসিপ্লিনের সাথে, অনেক ইউটিউবার আছে নাম দিয়েছে ইসলামের আলো, কোরআনের আলো, হাদিসের আলো, তারপরে নামাজের আলো, মক্কার আলো, মদিনার পথ, বায়তুল্লাহর রাস্তা, কত রকম নাম, নামাজি পড়ে লাভ কি? আপনি কোন আমি ইসলাম প্রচার করছি? মোটেও না। আপনি নামাজের সাথে সম্পর্ক নেই। অনেক ওয়াজ শোনেন। আমি এক ইউটিউবারের আমার সাথে সফর সঙ্গী হয়েছেন, আমি নামাজের সময় বললাম ইকামতটা দেন। সে ইসলামিক ওয়াজ চালায়, শুধু কবির বিন সামাদ না, অনেক বড় বড় আলেমদের। আমি বললাম নামাজের ইকামতটা দেন, বলতেছে ভাই আমি ইকামত পারি। একজন মুসলমান ইকামত পারে না। আমি একেবারে দায়িত্ব নিয়ে বলছি, আমি তার নাম ধরছি না, কিন্তু এটা ইউটিউবারদের সচেতন করার জন্য বলছি। আপনি ইসলামিক চ্যানেল চালান, নামাজের ইকামাত জানেন না, অথচ ইকামাতটা মসজিদে গেলেই আপনি অটোমেটিক শিখে যান, ভুল হইলেও অন্তত মোটামুটি তো মানে কদ কামাতিস সালাহ আপনি সুন্দর করে না বলতে পারেন, কদু কদু কামাতিস সালাহ অন্তত কদু তো বলতে পারবেন না, কথা কয় না। কদ কামাতিস সালাহ জায়গায় নাই কদু কামাতিস সালাহ, তাও তো কাছাকাছি যাবে, আপনি পারেনই না।
লাভটা কি আপনার এই প্রচারের? আপনার রিজিক হবে, ডলার কামাই করতে পারবেন। কিন্তু এ দিয়ে অনেকেই আমার ব্যাপারে, এই আমাদের যশোরে মাহফিল হলো তিন দিন ব্যাপী, ইউটিউবারদের ক্যামেরা আমার স্যার সংকুচিত করে দিলেন, মাত্র পাঁচটা অনুমতি দিলেন, আর আমি সেই জায়গা থেকে পঞ্চাশটা অনুমোদন করাই নিয়েছি দায়িত্ব নিয়ে। আমি আমাদের স্যার আদ্দিনের চেয়ারম্যান শেখ মহিউদ্দিন স্যার, আমি কিন্তু মিডিয়ায় কথা বলছি, ওনার ব্যাপারে মিথ্যা বলার কোনো সুযোগ আছে? আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান আকিজের বড় ছেলে শেখ মহিউদ্দিন স্যার আমাকে বললেন পাঁচটার বেশি ক্যামেরা ঢোকাতে দেব না, তুমি পাঁচটার অনুমতি দাও। আমি বললাম স্যার পাঁচটা না, আপনি ন্যূনতম তো পঞ্চাশটা দিতে হবে। আমি তো মনে করছিলাম পাঁচশোটা, সম্ভবত এটাও বলেছি যে এক হাজার ক্যামেরা আসতে চায়, আপনি সেখানে কি করে পাঁচটা দিলে তো আমি তো ইউটিউবাররা তো কষ্ট পাবে। বললো তাহলে সেখানে কি করা যায়? পরে দশটা, দশটা থেকে বিশটা, বিশটা থেকে আস্তে করে কৌশলে পঞ্চাশটা পর্যন্ত অনুমোদন করিয়ে নিয়েছি। আর আমার ইউটিউবার ভাইরা আমার বিরুদ্ধে বিষেদগার করলেন যে আমি সেখানে মিডিয়াটারে কন্ট্রোল করছি। আহা, কষ্ট পায়, অধিক ধারণা প্রসূত কথা বলতে নাই। আমার ইউটিউবার ভাইয়েরা, আপনাদের প্রতি আমার ভালোবাসা আছে, কিন্তু আপনাদেরও ডিসিপ্লিন মেনে চলতে হবে। যেখানে পাঁচটা ক্যামেরা অনুমতি, সেখানে আমি পঞ্চাশটা করিয়ে দিয়েছি, অথচ আমার বিরুদ্ধে আপনাদের গ্রুপে এই জাতীয় লেখালেখি এটা অপ্রত্যাশিত, এবং এগুলো আগামীতে না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো। আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুন, বলেন আমিন। তাহলে কোথায় ছিলাম? হ্যাঁ, আলোচনা শুনছিলেন আপনারা? মালয়েশিয়া। হ্যাঁ, এখানকার শ্রোতারা আলহামদুলিল্লাহ। দেখেন বক্তা ভুলে গেছে, শ্রোতারা ভুলে নাই। তো আমি তাদেরকে বলতাম যে কাজ করো নাই কেন, এই চাকরি করো না কেন? ওরা বলতো যে চাকরি কেন করব, অন্যরা ডাকবে, আমাদের কাজ করতে হবে অন্যের আন্ডারে, তার থেকে কিতা সিন্ডিরি বুয়াট বিজনেস কিতা পাঙ্গে ওরাং কিরজা, আমরা নিজেরা ব্যবসা করি, আমরা অন্যদেরকে ডাকি, আমাদের ডাকে তারা কাজ করে, আমরা মানুষকে চাকরি দিই, আমরা চাকরি করি না। এটা হলো চাকরের কাজ। এটা কিসের কাজ? চাকরের কাজ। আমরা চাকরিটারে বড় করে দেখি, অথচ বিজনেসটারে ছোট করে দেখি। আর চাইনারা বিজনেসটারে বড় করে দেখে, লেখাপড়া করে চাকরি করে না, কয় একজনের গোলাম হয়ে থাকবো। এটা আমি ছোট করার জন্য বলছি না। আমরা যদি চাকরির পিছনে না ছুটে, অনেককেই দেখবেন যে চাকরির পিছনে ছোটে নাই, ওরা অনেককে চাকরি দিয়েছে। খেয়াল করে দেখবেন, চাকরির পিছনে দৌড়ায় নাই, অনেককে চাকরি দিয়েছে। এমনকি আমিও ব্যক্তিগতভাবে আমার একটা এজেন্ট ব্যাংক আছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ব্যাংক লিমিটেড, সেখানে আমার পাঁচজন জব করেন। আমি এই বছর একটা মাদ্রাসা করেছি, যেই মাদ্রাসাটা ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, আপনারা জেনে থাকতে পারেন। জানুয়ারিতে আমাদের ছাত্র সংখ্যা নেওয়ার কথা ছিল একশো বিশ, সেখানে এই বছর আমাদের একশো আশি হয়ে গেছে। তো এখানে তেরো জন শিক্ষক শিক্ষিকা এবং ড্রাইভার দিয়ে এখন একুশ জন চাকরি করছে।
তার মানে ওদিকে পাঁচ এদিকে একুশ, কতজন? ছাব্বিশ জন। আর আমার নাটকে কাজ করেন প্রায় কম বেশ করে আরো চার পাঁচ জন এডিটর মেডিটর দিয়ে, তো সব মিলায়ে অন্তত তিরিশ জনের রিজিক আলহামদুলিল্লাহ আল্লাহ আমার হাত দিয়ে মানুষকে দিয়াচ্ছেন। আবার আমিও যে চাকরি করি না তাও না, আমি আবার আকিজ কলেজিয়েট স্কুলের টিচার, তো আমি আবার সেখানে চাকরি করি। যদিও এই চাকরি করার মানে তেমন প্ল্যানিং ছিল না, আল্লাহ করে দিয়েছেন। তো চাকরি দিলাম তিরিশ জনের। আর যদি আমার বলেন যে ভাই আপনার লেখাপড়ার দৌড় কতটুকু, আসলে অত দৌড় নাই। লেখাপড়া আমার স্যার বলেন কি তুমি লেখাপড়া কম করেছো বলেই আজকে এই পর্যন্ত আসতে পেরেছো। লেখাপড়া বেশি করলে ভালো কাজ করতে পারতেন না বেশি, কারণ লেখাপড়া যারা করে ওদের ওদের দিয়ে ধান লাগানো হয় না, কথা কয় না ভাই। আমি আমার গাড়িটা নিজেই ড্রাইভ করে আসছি, নিজে ড্রাইভ করে চলে যাব। দীর্ঘদিন ধরেই এইভাবে করতেছি। অনেকেই বলে আপনি নিজেই ড্রাইভ করেন, তো আমি তো সমস্যা না, সাধারণ মানুষ, সিম্পল ম্যান, এই জন্য নিজে ড্রাইভারি করতে কোনো অসুবিধা হয় না। বরং এটাও চিন্তা করি যে যদি সব রাস্তা বন্ধ হয়ে যায় ড্রাইভারি করেও রিজিক চালাতে পারবো ইনশাআল্লাহ। আর আমাদের চিন্তা চেতনা হলো এই কাজটা করলে ছোট হয়ে যাব, এই কাজটা বক্তা হয়েছি তো একটা ভাব হয়ে গেছে, বিশাল ভাব। গাড়ির মধ্যে কালো গিলাস, কারোর সাথে কেউ মুসাফা করতে চাইলে হাত বাড়াতে চায় না, কেউ সালাম দিলে লাভটা কি? মারা গেলে তো কবরেই যেতে হবে, আপনার গায়ের কোনো পোশাক থাকবে না, থাকবে? আমাদের ওয়াজ করার জন্য আলাদা একটা আবায়া না কি যেন আবা, হ্যাঁ কি পরে যেন আবা, সৌদি আরবের যে বক্তা, আমি ওটা খারাপ চোখে দেখছি না। আমার জন্য বিদেশ থেকে দুইবার দুই বন্ধু এনে ওইটা দিয়েছে, আমি কোনোদিন ওইটা পড়ি নাই, লজ্জা লাগে, মানে যোগ্যতার থেকে ওইটা যোগ্যতা নেই তো, এই জন্য ওইটা পড়া ঠিক না, পড়া উচিত না। আর ওইটা পড়লেই যে আমার মানে কথা অন্যরকম হবে তাও তো হবে না, হবে তো। যাই হোক, চাকরির বিষয় নিয়ে বলছিলাম এই জন্যে যে প্রজাতন্ত্রের গোলাম যারা, তারা আবার এই প্রজার বুকে গুলি চালায়। আমরা যাদেরকে বেতন দিই তারা আমাদের হাতে হ্যান্ডকাপ লাগায়, তারা আমাদেরকে বলে যে আমরা নাশকতা করছি, নাশকতার পরিকল্পনা করছি, হুজুর এই মাহফিলে ওয়াজ করা যাবে না, কারণ আমাদের কাছে খবর আছে এই মাহফিলকে কেন্দ্র করে নাশকতা হবে। পাঁচ তারিখের পরে এত মাহফিল, কোন মাহফিলে নাশকতা হয়েছে? একটা মাহফিলেও হয়েছে? অথচ ইতিপূর্বে এই মাহফিল করার জন্য কতটা কাঠখড়ি খরচ হয়েছে এটা আপনারা ভালো জানেন। আসলে তাদের মাহফিল মূল উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য ছিল তাওহীদি জনতাকে কখনো ঐক্যবদ্ধ হতে দিবে না। কিন্তু তাওহীদি জনতা সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলার জমিনে, আল্লাহর জমিনে কোরআনের আইন কায়েম না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামানো যাবে।